একটি মসজিদকে কেন্দ্র করে প্রাণ হারিয়েছিলেন হাজার হাজার মানুষ। দাঙ্গা ছড়িয়ে পড়েছিল গোটা ভারত জুড়ে। মুসলমানদের কাছে সেই মসজিদটি ছিল তাদের হৃদয়ের আস্ফালন, ইতিহাসের এক অনন্য অংশ। বিপরীতে হিন্দুদের কাছে সেই মসজিদটি ছিল তাদের গায়ের জ্বালা। সেই জ্বালা মেটাতে 1992 সালের 6 ডিসেম্বর ইতিহাসের এক ঘৃণ্যতম অধ্যায়ের জন্ম দেয় কট্টরপন্থী হিন্দুরা। ধর্মীয় সম্প্রীতির মুখে চুনকালি মেখে সেদিন ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে ফেলে তারা। বাবরি মসজিদ ধ্বংসের দিন ধর্মান্ধ উগ্রবাদীদের তাণ্ডব লীলায় সেদিন হতবাক হয়ে তাকিয়েছিল গোটা বিশ্ব। হাতুড়ি শাবল দিয়ে সেদিন তারা বাবরি মসজিদকে আঘাত করেনি, বরং আঘাত করেছিল সমগ্র মুসলিম উম্মার হৃদয়ে। তবে গোটা ভারত জুড়ে এত এত মসজিদ থাকা সত্ত্বেও কেন বাবরি মসজিদকে তারা টার্গেট করেছিল? কোথায় এই বিবাদের সূত্রপাত? চলুন জেনে নেওয়া যাক। 1518 সালে প্রথমবারের মতো ভারতবর্ষে আক্রমণ করেন সম্রাট বাবর। পরপর চারবার পরাজয় বরণের পর 1525 সালে তিনি হিন্দুস্তানের ভূমিতে মোগল শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হন। 1527 সালে তিনি ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা রাজ্যে মীর বাকি তাশকন্দিকে গভর্নর হিসেবে নিয়োগ দেন। সম্রাট বাবরের আজ্ঞাবহ সেই গভর্নর 1528 সালে সরযূ নদীর পাড়ে একখণ্ড পতিত জমির ওপর তিনি গম্বুজ বিশিষ্ট বিশাল এক মসজিদ নির্মাণ করেন। সম্রাট বাবরের সম্মানে সেই মসজিদের নাম রাখা হয় বাবরি মসজিদ। অনেকের কাছে এটি মসজিদই জন্মস্থান নামেও পরিচিত। মোগল স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মাণ করা এই মসজিদটির অভ্যন্তরীণ শব্দ নিয়ন্ত্রণ ও শীতলীকরণের ব্যবস্থা ষোড়শ শতকে কোনো বিস্ময়ের চেয়ে কম ছিল না। মসজিদটির মেহরাব ও পার্শ্ববর্তী দেওয়ালগুলোতে থাকা খাঁজগুলো অনুনাদক হিসেবে কাজ করত। সেই সাথে বাবরি মসজিদ নির্মাণে ব্যবহৃত বেলে পাথরগুলো শব্দ নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় সাহায্য করত। এক কথায় বলতে গেলে মুঘল স্থাপত্যকলা ও ধর্মীয় আধ্যাত্মিকতার এক অপরূপ মিলনস্থল ছিল উত্তরপ্রদেশের এই মসজিদ। তবে বাবরি মসজিদের সেই ঐতিহ্যে খুব অল্প সময়ের মধ্যেই কট্টরপন্থীদের নজর লেগে যায়। অনেক সনাতনীরা দাবি করেন যে শ্রী রামচন্দ্রের জন্মস্থান ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছে। তাদের মতে মসজিদের ভেতরে থাকা একটি উঁচু বেদির মতো অংশে রাম ভূমিষ্ঠ হয়েছিলেন, যা নিয়ে 1853 সালে প্রথমবারের মতো মন্দির মসজিদ বিতর্ক সৃষ্টি হয়। ব্রিটিশ আমলে হিন্দুদের দাবির মুখে মসজিদ চত্বরে পূজার অনুমতি দেওয়া হলে বিতর্কের জাল আরও পেঁচাতে শুরু করে। এরপর 1949 সালের 22 ডিসেম্বর রাতে বাবরি মসজিদে চুপি চুপি রাম ও সীতার মূর্তি রেখে আসে এক উগ্রবাদী হিন্দু। পরবর্তীতে সেই ঘটনাকে অলৌকিক বার্তা দাবি করে মন্দিরের পক্ষে দাবি জোরালো করে কট্টরপন্থীরা, যার ফলে 1950 সালে মসজিদে তালা ঝুলিয়ে দেয় ভারতের সরকার। এরপর 1959 সালে নির্মোহ আখড়া নামের এক ব্যক্তি বাবরি মসজিদের জমি হিন্দুদের দাবি করে আদালতে মামলা করেন। এই প্রত্যুত্তরে 1961 সালে মুসলিমদের পক্ষে জমির মালিকানা দাবি করে মামলা দায়ের করে উত্তরপ্রদেশ মুসলিম ওয়াকফ বোর্ড। এরপর নানা সময় কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে বাবরি মসজিদের বিরুদ্ধে বিভিন্ন শোভাযাত্রা ও মিছিল অনুষ্ঠিত হয়। 1986 সালে ভারতীয় আদালত বাবরি মসজিদের তালা খোলার অনুমতি দিলে 1990 সালে বাবরি মসজিদে মন্দির নির্মাণের প্রচারাভিযানের অংশ হিসেবে বেশ কিছু শোভাযাত্রা ও মিছিল বের করে বিজেপির অন্যতম সহ প্রতিষ্ঠাতা লাল কৃষ্ণ আদবানি। পরিশেষে 1992 সালের 6 ডিসেম্বর বিজেপি ও বিশ্ব হিন্দু পরিষদ প্রায় 1.5 লাখ কট্টর সেবক নিয়ে এক বিশাল শোভাযাত্রা বের করে এবং প্রকাশ্য দিবালোকেই মোগল সাম্রাজ্যের স্মৃতি বিজড়িত ও ঐতিহাসিক মসজিদটি ভেঙে গুঁড়িয়ে দেয়। পরবর্তীতে 2019 সালে ভারতীয় সুপ্রিম কোর্ট অযোধ্যার বাবরি মসজিদের জায়গাটিতে হিন্দু মন্দির নির্মাণের রায় দিলে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের গৌরবময় সূর্য অস্তমিত হয়। 1992 সালে কট্টরপন্থী হিন্দুদের দ্বারা বাবরি মসজিদ শহীদ হওয়ার সেই ঘটনা সারা বিশ্বের মুসলিম জাতির কাছে আজীবন এক দগদগে ক্ষত হয়ে থাকবে।